বয়স কত আঙ্কেল আপনার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর।
হ্যাঁ,
আচ্ছা, বিগত কত বছর আপনি নির্বাচনের মাঠে গিয়ে ভোট দিতে পারেননি?
তাও তো এদিক নিয়ে চলে গেছে, মানে হাসিনা আসার থেকে তো আমরা কেন্দ্র যা ভোট দিতে পারিনি।
গত বছরে মানে গত নির্বাচনে ভোট দিতে যেতে পারেননি?
না,
কেন পারেননি?
এখন এত কথা তো বলা যাবে না, বলতে পারবো না এত কথা।
মানে এক কথা তিন টার্ম ভোট দিতে পারেননি।
না,
সামনে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
আশা যদি সরকার সুস্থ নির্বাচন করে, আমরা যাইতে পারি, জনগণ আমরা যা ভোট দিব।
আচ্ছা, বর্তমান এই ডক্টর ইউনূস স্যারের শাসন আমলটা কেমন মনে হচ্ছে আপনার?
মোটামুটি ভালোই আছে।
ভালো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এবারে রমজানের দ্রব্যমূল্যের বাজার কেমন মনে হচ্ছে আপনার? দাম কেমন মনে হচ্ছে? সচরাচর আগের রমজানের থেকে তুলনায় এবারে রমজানের বাজার মূল্য কেমন মনে হচ্ছে?
একটু ভালো, কম কমই তো লাগতেছে।
একটু কম কম মনে হচ্ছে আগের তুলনায়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, একটু সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কি বাজার করলেন? আচ্ছা, বাজার করলেন। বাজারে গত বছরের রমজান তুলনায় এবারে রমজানের দ্রব্যমূল্যের বাজার কেমন মনে হচ্ছে? দাম কেমন মনে হচ্ছে?
একটু বেশি বেশি একটু বেশি।
একটু বেশি মনে হচ্ছে? কোন জিনিসটার দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
ওই তরি তরকারি ধরেন, ওই পটল আলু
গতবার এবার কি বেশি মনে হচ্ছে?
একটু বেশি আছে।
কিভাবে বেশি হচ্ছে? কিভাবে বেশি হচ্ছে গতবারের তুলনায়?
হ্যাঁ, হাফ হইলেও এবারে ওই অন্য অন্য জিনিসপাতির
আপনার কি মনে হচ্ছে গতবারের তুলনায় এবারে রমজানের?
কোন দিন ও তোরা তরকারির দাম কম আর অন্য মূল্য ওই সেদিন। হ্যাঁ, এই কথা কম, কিন্তু তরকারি তরকারির দাম মেলা কম আর মেলা কম।
ভাই, গতবারের তুলনায় এবারে আপনার এই যে যেমন খেজুর বলেন, তারপরে তরমুজ বলেন, এগুলোর কি দ্রব্যমূল্যের দাম কি গতবারের তুলনায় এবার কম মনে হচ্ছে না? হ্যাঁ, বড় ভাই কি মনে হচ্ছে?
এ হচ্ছে কম আছে, অন্য অবস্থায় কম আছে, মেলা কম আছে।
এবার একটু কম মনে হচ্ছে। আচ্ছা, ডক্টর ইউনূস স্যারের শাসন আমলটা আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
অন্য কি সেটি বলতে ওই তো এই
সব জিনিসে কম, নিয়ন্ত্রণের ভিতর সব জিনিসে।
মোটামুটি না,
পেঁয়াজ চার হাজার টাকার পেঁয়াজ বেচছি পাঁচশো টাকা মনে হয়।
বারোশো টাকা লোক জানে
মানে সব কম একদম।
কৃষক কৃষক তো একবার শেষ।
আমার শেষ বাগুন লিয়ার লোক নাই,
আচ্ছা,
বাগুন লোক এত তরকারির দাম করার লোক নাই।
টমেটো লিয়ার লোক নাই, আর বছর আর বছর আগুন।
মানুষের যে দুর্গতি দাঁড়া গেছে, মানুষের খুব খুব দুর্ভিক্ষ নামে যাবে কৃষকের।
হ্যাঁ, আচ্ছা, ডক্টর ইউনূস স্যারকে আপনি কতদিন চাচ্ছেন ক্ষমতায়?
উনি থাকলে ভালো, সবচেয়ে নিয়ন্ত্রণের ভিতরে আছে, সবার জন্য কোনো জুলুম নাই, কারোর উপর কোনো টর্চারিং নাই, খুবই ভালো।
উনি কিছুদিন থাক আপনার মনে হচ্ছে?
না থাকুক।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বর্তমান দেশ কেমন চলছে আপনার দেশ?
মোটামুটি আগের চেয়ে খুব ভালো চলতেছে।
ভালো চলছে।
গতবারের তুলনায় এবারে রমজানের বাজারে দ্রব্যমূল্য কেমন মনে হচ্ছে?
দেখেন তরি তরকারি সবই সস্তা পাচ্ছি। যে টমেটো ষাট টাকা, সেই টমেটো দেখেন দশ টাকা আছে। ভালো।
অন্যান্য দ্রব্যের দাম কেমন মনে হচ্ছে?
মোটামুটি তেল আর চাউলটার দাম একটু বেশি হচ্ছে, বুঝলেন? এই একটু বাজার নিয়ন্ত্রণ করলে, মনিটরিং করলে বোধহয় আমাদের খুব উপকার হয়।
তেল আর মানে তেলের দাম একটু বেশি মনে হচ্ছে, সয়াবিন।
সয়াবিন আর এই চাউল একটু বেড়ে গেছে দাম।
আচ্ছা, সরকার হিসাবে আপনার দৃষ্টিতে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে, দুর্নীতিমুক্ত থাকবে?
মোটামুটি বর্তমান আমাদের যে সরকার আছে ইউনূস, খুব ভালোভাবেই চালাচ্ছে আমার মনে হচ্ছে।
মানে ডক্টর ইউনূস স্যারকে আপনি আরো চাচ্ছেন, দেখতে চাচ্ছেন?
আমি আরো দেখতে চাচ্ছি।
কত বছর ক্ষমতা থাকতে দেখতে চাচ্ছেন আপনি?
আরো দশ বছর খানি না থাকে,
মানে ডক্টর ইউনূস স্যার আরো দশ বছর থাকুক, দেশ ভালো চলছে।
তাই খুব খুব ভালো চলতেছে,
ধন্যবাদ,
আমাকে ভালো লাগতেছে।
আপনার ভালো লাগছে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আনকাট একটি ভিডিও হচ্ছে, আমরা একটি গাড়িওয়ালা ভাইয়ের সাক্ষাৎ নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ
ডক্টর ইউনূস স্যারের শাসন আমলটা আপনার কেমন মনে হচ্ছে?
ভাই, মোটামুটি ভালো, কিন্তু আপনার এই যে পেঁয়াজের যেমন খবর, অন্যান্য বছর ধরেন দশ টাকা বাড়লে আরে ক্যামেরা ট্যামেরা নিয়ে এসে আপনারা চেয়ে চেয়ে শুরু করে দেন যে বাড়ি গেলে বাড়ি। আর এবারে আপনার একশো টাকা then তিনশো টাকা হাইট হলো পাঁচশো টাকা এমন পেঁয়াজ। এখন এই যে কৃষক বুঝতে ভূত হয়ে যাচ্ছে,
পেঁয়াজের বাজার কম।
কম মানে কি লেয়ার লোক নাই।
আচ্ছা, কয়েকদিন আগে যখন পেঁয়াজের বাজার ছিল তখন কি বলছিলেন আপনারা?
যখন পেঁয়াজের বাজার পনেরো ষোলো হাজার আসিল তখন কৃষকের কাছে তো খুব ভালো লাগছিল, খুব দাম বেশি, কিন্তু ব্যাপার হলে কিন্তু নিয়ন্ত্রণ করতে একবারে।
তখন কি মনে হচ্ছিল? তখন তখন সরকারকে কি বলতেছিলেন আপনারা?
তখন আমরা সরকারে বলতেছি না যে সরকার বাইরে থেকে নিয়ে আসতে পারতেছে না, এই জন্য এখন দেশের দাম মালের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সরকার বাইরে থেকে আমদানি করছে।
এখন এই দেশে যারা পেঁয়াজ করছে সরকার তো দেশে করে সাহায্য করছে।
আচ্ছা, এখন আমি একটা ব্যক্তিগত প্রশ্ন করি আপনাকে, ডক্টর ইউনূস স্যারের শাসন আমলটা আপনার কেমন মনে হচ্ছে?
এখন এগুলান আপনার মোটামুটি ভালো।
ভালো মনে হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি কিছু বলবো না ভাই, কিছু বলবো না।
বলবেন না? ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা জনমতের কিছু সাক্ষাৎ নেব, জরিপ নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আচ্ছা ভাই,
এই মুহূর্তে ডক্টর ইউনূস স্যারের শাসন আমলটা আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
চলতেছে তো দেশ, চলতেছে।
ভালো চলছে? আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ডক্টর ইউনূস স্যারের শাসনামলটা কেমন মনে হচ্ছে আপনার, এবং কতদিন থাকার দরকার এনাকে?
আলহামদুলিল্লাহ এখনো ভালো আছি, সামনে কি হবে আশা করছি ভালো হওয়ারই কথা।
নির্বাচন কতদিনে চাচ্ছেন আপনি?
আমি নির্বাচন আজই কেন না হোক, তবু নতুন সরকার উঠুক, আরো ভালো হবে দেশ।
মানে আপনি নতুন সরকারকে দ্রুত চাচ্ছেন না পরে চাচ্ছেন?
নতুন সরকার ছাড়া বাঁচতে পারি আমরা কেউ? এই এর এই লাইনে এর লাইনে আসি তো ভালো করার জন্য, দেশের উন্নতি করার লাগি তো ধরেন এই সময় চাচ্ছে পাঁচ পাঁচ মাস ছয় মাস করুক, আমার কাজের জন্য তুই করবি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা আরো কিছু সাক্ষাৎ নিয়ে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
বাজার করতে আসছিলেন না? আচ্ছা, গতবারের রমজানের তুলনায় এবারের দ্রব্যমূল্যের দাম কেমন মনে হচ্ছে আপনাদের?
মোটামুটি ভালোই আছে,
ভালো আছে, চলার মতো আছে। ডক্টর ইউনূস স্যারের শাসন আমলটা আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
ভালোই লাগে।
ভালো মনে হচ্ছে। এনাকে কতদিন থাকার,
মুচি কতদিন থাকবে আপনি কি হবে
তারপর আপনার কি বাসনা যে ইনি আরো কিছুদিন থাক বা নির্বাচন দিয়ে?
এখন ধরেন নির্বাচন পরে ব্যাপার, কবে দিবি না দিবি, আর জনগণ কষ্ট করে
আপনার দৃষ্টিতে সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
তাও বলতে পারবে না কে যাবে কে না যাবে।
তবে কোন দল ক্ষমতায় গেলে দুর্নীতিমুক্ত থাকবে দেশ?
তার মানে ধরেন এটি সব জনগণের ব্যাপার, জনগণ যে যেদিক দিবি সেদিকে।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক।